লাবিবা, তুমি তোমার আবৃত্তিটি শুরু করো। আবৃত্তি করছি। নো, আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের
আবৃত্তি করছি লেখা কবিতা
কাঠবেড়ালি।
কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গোলমুড়ি খাও, দুধ ভাত খাও, পাতা বিড়ালি খাও, বিড়াল বাচ্চা কুকুরছানা তাও শুনছে তুমি, তোমার সাথে আরি আমার যাও, প্রার্থী মুখে মারবো চলে কি দেখতে তলে রাখবো দেবে দিন পেয়ারা দিবে, যত ওটা তার দিকে নাচছে বুচা, মদমদকে গাপুর উপোস একলা খায় হাপুর উপোস, তাতে তোমার পিলে হবে করে কুচকে মুখে এ ভগবান।
একটা পোকা
একটা পেটে বা
যাস পেটে ওর ঢুকে,
গাছ পেটে ঢুকে খেও না মস্তে পানা ওই পাখা দাও, আমিও খুবই পেয়ারা খাইতে চাই, এটা আমার দাও কাঠবিড়ালি তুমি মরো, তুমি
না কাঠবিড়ালি তুমি আমার বৌদি হবে।
না কাঠবিড়ালি তুমি আমার বৌদি হবে। কাঠবিড়ালি আমাকে একটা
পেয়ারা দাও না।
পেয়ারা দাও না প্লিজ।
এ রাম,
না এ রাম, তুমি ভ্যাংচা পুতু ফ্রকটা নেবে না আমার তো আর খেও না পেয়ারা দুটো।
বাতাবি লেবু ছাড়তে হবে।
বাতাবি লেবু ছাড়তে হবে, মাঝদিকে ইচ্ছে তো।
ও মা,
ও মা, দেখে যাও।
কাঠবিড়ালি
তুমি মরো, তুমি কুচু খাও।
এবার সবাইকে বলে দাও ধন্যবাদ।
ধন্যবাদ।